প্রায় ৩,৫০০ হিয়ারিংয়ের পর এবার ৮৫,০০০ ভোটারের হিয়ারিংয়ের নির্দেশিকা জারি নির্বাচন কমিশনের।
অমিত শাহ মোদী ঠিক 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 তোমায় জানাই ধিক্কার। আরে যতই করো করো।
প্রায় ৩,৫০০ হিয়ারিংয়ের পর এবার ৮৫,০০০ ভোটারের হিয়ারিংয়ের নির্দেশিকা জারি নির্বাচন কমিশনের। এই নির্দেশিকা জারি হওয়ার পর নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল তৃণমূল কংগ্রেসের। এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল, ব্লক সভাপতি আহমেদ রেজা, গোয়াগাঁও ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিন ঝলকালি মোড় থেকে গোয়ালপোখর বিডিও অফিসের সামনে এসে করা হয় এবং সেখানেও পথ সভার মাধ্যমে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তৃণমূল নেতৃত্বরা। পাশাপাশি গোয়ালপোখরের বিডিও তথা নির্বাচন কমিশনের এইআরওর কাছে স্মারকলিপি তুলে দেওয়া হয়।
কি বলবেন, আজকে এই মিছিলে আপনারা আসছেন?
দেখেন, এসআইআর এর নাম আমাদের যে বাদ দিয়েছে, আমাদের এখানে গোয়ালপোখরে ৮৫,০০০ ভোট এসআইআর থেকে বাদ দিতে গেছে। যেহেতু আমরা এই গোলাম রব্বানী মন্ত্রী সাহেবের নেতৃত্বে আজকে দেখছেন আমরা দলে দলে যোগদান করেছি আমরা ইলেকশন কমিশনারের কাছে জবাব নেওয়ার জন্য। আমরা চাই ইলেকশন কমিশনকে বলতে চাচ্ছি, মোদী সরকারকে বলতে চাচ্ছি যে আমাদের যে এসআইআর যেগুলো নাম ফেরত পাঠাইছে, এইগুলা গ্রাম পঞ্চায়েতে বসে ওদের কোনো লোক দিয়ে গ্রাম পঞ্চায়েতে বসে ওরা নিজে ইনকোয়ারি করুক, আর না হলে বাড়ি বাড়ি করুক। কেন যে আমাদের সাধারণ লোক, খেটে খাওয়া মজদুর লোক, এরা বাইরে এসে ডেলি ডেলি বলকে একটা লোক আসে বারবার হায়ারিং করতে পারবে না। কেন যে যারা আসে এখানে আসে আবার ফের রিটার্ন ওইগুলাকে আবার রিটার্ন হায়ারিং এর জন্য পাঠায় দেয়। এই জন্য আমাদের গোলাম রাব্বানী সাহেব মন্ত্রী আছে আমাদের এখানে গোয়ালপোখরে ৮৫,০০০ ভোট যে বাদ দিছে, ওনার নেতৃত্বে আমরা জোরদার আন্দোলন করছি গোয়ালপোখরে। এরপরেও যদি আরো না মানা হয়, আমরা দরকার পড়লে দিল্লি যেতে প্রস্তুত আছি।
বলছিলাম যে প্রথম হিয়ারিং যেটা ছিল প্রায় ৩,৫০০ সামথিং মানুষের, এরপরে ৮৫,০০০, কি ভাবছেন, এটা কি চক্রান্ত না অন্য কিছু?
এটা তো সবাই মানুষ এখন বুঝে গেছে, বাংলার মানুষ। কিন্তু এটা শুধু টার্গেট করে ১২টা রাজ্যে আপনার এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কিন্তু টার্গেট করছে শুধু বাংলাকে। আমাদের বাংলা বলাটাই অপরাধ। বিভিন্ন রাজ্যে যায় আমরা দেখছি যে যারা আমাদের পরিযায়ী শ্রমিক বা যে কোনো ক্ষেত্রে যদি বাইরে স্টেটে যায়, বাংলা বললেই নাকি বাংলাদেশে করে মানে হেনস্থা করা হয়, পিটিয়ে মেরে দেওয়া হয়, লিঞ্চিং হয়ে যায়, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যেখানে এসআইআর হচ্ছে বাংলাতে, আলাদা মানে ল, এখানকার কিন্তু সিস্টেমটা আলাদা। এখানে মাইক্রো অবজারভার বসানো হয়ে গেছে, কিন্তু অন্য স্টেটে আমরা দেখলাম ইউপিতে 2 কোটি 87 লক্ষ লোকের নাম কিন্তু ওখান থেকে ডিলিট হয়ে গেছে, বাদ দেওয়া হয়েছে, যে খসড়া তালিকা যেটা বের হয়েছে। কিন্তু আমরা এখানে দেখলাম অনেকগুলো চেঁচামি ফেঁচামি করছিল এখানকার যারা এলওপি আছেন, যারা বিজেপির যারা নেতৃত্ব আছেন, এরা কিন্তু বলছিল কি 1 কোটি 32 লাখের মতন লোক রোহিঙ্গা বাংলাদেশ এখানে আছে, কিন্তু সেটা তো পারছে না। তারপরে কিন্তু যখন দেখা গেলো এই যে আমাদের গল্প করে 3213টার মধ্যে লোক এখানে একটা নোটিশ করা হয়েছিল হিয়ারিংয়ের জন্য, 8 তারিখ অব্দি লাস্ট ছিল। তারপরে আমরা দেখছি 8 তারিখে রাত্রেবেলায় আবার লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে বিএলও অ্যাপের মাধ্যম থেকে, আর আমাদের যে ERO আছেন ওনার নাকি সবার লগ ইনে চলে এসেছে, আবার 85,000 লোককে আবার ডাকা হবে নোটিশ করে এখানে, মানে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে কারো হয়তো নাম নিয়ে একটু মিস্টেক আছে, হয়তো স্পেলিং নিয়ে মিস্টেক আছে, মানে মাইনের যেগুলো মানে একটু ইয়ে আছে আর কি, ওইগুলো ভুলের জন্য কিন্তু বিভিন্ন রাজ্যে কাজের জন্য, কাজের মানে ক্ষেত্রে কেউ গেছে, কেউ হয়তো ট্রিটমেন্টের জন্য গেছে, কেউ পার্সোনালি কোন জন্য গেছে। যদি আজকে নোটিশটা পেয়ে দাদা, তারপরে যদি বলে কি 2-3 দিন পরে তোমাকে এখানে ভাই হিয়ারিংয়ের জন্য আসা হবে, আর যদি কেরলে কেউ থাকে ওখান থেকে আসতে নাই নাই করে যদি ট্রেনে আসে 50 ঘন্টার মতো সময় লাগবে, আর দুদিনে কেমন করে চলে আসবে? এটা হেনস্থা করা, টার্গেট করে বাঙালি বলে, বাংলা আমরা বলে, কিন্তু এটা হেনস্থা করা হচ্ছে। Election Commission of India, Gyanesh Kumar নাই, উনি ভ্যানিশ কুমার।
দাদা, ৩,৫০০ মানুষকে মানে হিয়ারিংয়ে আসার পরে দেখা গেছে হিমশিম খেয়েছে নির্বাচন কমিশনে যারা দায়িত্বে ছিলেন। এই ৮৫,০০০ লোককে কিভাবে সামাল দিবে?
সেটাই, এরা তো এটা নিয়ে আজকে আমাদের এখানে আমাদের এমআইসি জনাব গোলাম রাব্বানী সাহেবের নেতৃত্বে আমরা এখানে ডেপুটেশন দিলাম এআরও সাহেবকে। আমরা একটা দাবি রেখেছিলাম মানে ছটা পয়েন্টের মধ্যে, যে এখানে যখন ৩,৫০০-এই যে অত হিমশিম মানে হয়ে গেছে আমাদের, এটা মানে একটা জিপি আছে আপনার এখান থেকে আপনার 30 কিলোমিটার দূরে ডিস্টেন্সে আছে। আমরা দেখি অনেকগুলো, আপনারাও মিডিয়া, যারা মিডিয়া ভাই আছেন দেখলেন কি কারো মানে 70 বছর, 80 বছর, 90 বছর বয়স এরকম হয়ে গেছে, ও আসতে পারবে না, কিন্তু কীভাবে মানে করে এখানে আসা হয়েছে। তারপরে এগুলো কিন্তু যারা আমাদের এখানে ইলেকশন কমিশনে যারা এখানে প্রতিনিধি আছেন, ওরাও কিন্তু কীভাবে কী করবে, কীভাবে ট্যাকল করবে। এই যে 85,000 লোককে এখানে ডাকা হয় আমাদের ব্লকটাতে, আজকে আমরা যে ডেপুটেশনটা দিলাম, লোকের মধ্যে অত মানে রাগ আছে, এখানে কমপক্ষে না করে আজকে 5-6 হাজার মতো লোক এখানে জমায়েত হয়ে গেছে। এটা নিয়ে কিন্তু পুরো রেগে আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার উপর। আর ওখানে ওরা কেমন করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যেখানে যারা প্রতিনিধি আছে কেমন করে হিয়ারিংগুলো করবে, ওরাই কিন্তু উত্তর দিবে সাধারণ মানুষ।
এই আমার সঙ্গে কথা বলার পরে এই
আমি আপনাকে শোনাই দিচ্ছি, আপনাকে বিডিও হিসাবে আমরা দিচ্ছি না, আপনি যেহেতু এআরও হিসেবে আমরা একটা ডেপুটেশন দিলাম আপনাকে। 30 Goalpur Assembly Constituency, submission of memorandum for hearing of illegal discrepancy cases under Special Intensive Revision SIR.
We wish to draw your kind attention regarding the medically unfit personnel, daily wages workers, and daily hawkers who are unable to attend the hearing for the so-called logical discrepancy due to cases are in reality the result of data entry errors, legal digitalization issues, and software-related mistakes originating within the Election Commission's own systems, rather than any fault or omission on the part of the electors. Treating these cases as subjects suspect and subjecting electors to compulsory hearing on the basis is procedurally unjust, administratively unsound, and legal untenable. It has brought to your kind notice that multiple hearing notice is expected to come for a family, for their respective family members for the said mistakes. You are therefore requested to make a suitable provision during the hearing for such cases to attend by any fault adult members of the respective family instead of elector presently staying out of the state. Thank you. কেন হয়েছে? এর মানে ওনার বাড়িতে খাবার জোটেনি, যার জন্য কাজের জন্য বাইরে গেছে, স্টুডেন্টসরা বাইরে আছে, কেউ অ্যাব্রোডে আছে। তারপরে physically disable person, medically unfit person, সবাই কেরল, পানিপথ, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, তারপরে আপনার দিল্লি, তারপরে গ্যাংটক, ওখান থেকে পাঁচবার ছয়বার করে লোকগুলো এসেছে। আসার সত্ত্বেও ফর্ম আমরা জমা করেছি। ফর্ম জমা করার পর ফর্মগুলো যখন আমরা জমা করেছি, দুইটা দুতে ফর্ম দুইটা অ্যাপসে জমা হয়েছে। একটা ইসি অফ INDIA, যেটা আমাদের বিডিও সাহেব বিএলওদেরকে নিয়ে জমা করেছেন। একটা আমরা পার্টির দিদির দূত হিসাবে একটা অ্যাপসে ডাউনলোড করেছি, ওটাতে জমা করেছি। যতগুলো এখানে জমা হয়েছে ততগুলো সেম ওখানেও জমা হয়েছে। কিন্তু আনফর্চুনেটলি আমি অবাক হয়ে গেলাম, বিডিও সাহেব, এআরও সাহেব আপনি বললেন যে স্যার 3100 শুধু হিয়ারিং হবে, 3100 আমরা হিয়ারিং কমপ্লিট করে দিলাম। তারপরে 83,000, 85,000, 71,000, 60,000 কি করে একটা বিধানসভাতে আসতে পারে? তাহলে ফর্ম ভরার দরকারই কি ছিল?
আর ফর্মগুলো আমরা নেক টু নেক গিয়ে আমরা ফর্মগুলো সব আপনাদেরকে সহযোগিতা করেছি। এই সহযোগিতার রিওয়ার্ড কি এটা আজকে 85,000 ফর্ম আসবে, আবার রিহিয়ারিং করতে হবে? এটা কোন ধরনের আইন? যার জন্য আপনি সিও কে আর ইসিআই কে জানান যে একটা গরিব এলাকা, গরিব লোকগুলো বসবাস করে, তারপরে এইদিকে বর্ডার আছে বাংলাদেশের, ওইদিকে বিহার বর্ডার, মাঝখানে আমরা আছি। তা আমি অবাক হয়ে যাচ্ছি কি এখানে যখন দেখলো কোনো রোহিঙ্গা নাই, দেখলো কোনো বাংলাদেশি নাই, তারপরে হিয়ারিং এ ডাকা হলো। কেন হিয়ারিং এ ডাকা হলো এটা আপনি জানান উপরে। কেন এটা না জানালে কালকে 83,000 মানুষকে কি করে আপনি ফর্ম ভরবেন? এক, 83,000 মানুষ বাইরে থেকে কি করে আসবে? দুই, যদি গভর্নমেন্ট ট্রেন দিয়ে দেয়, হেলিকপ্টার দিয়ে দেয়, ফ্লাইট দিয়ে দেয়, তার মানে নিশ্চয় কিন্তু বারবার খরচা করতে পারবেন না। আমরা কতবার খরচা করে দিয়েছি। তাই আপনি ব্যবস্থা নেন কিরম করে উইদাউট ওরা ওদের পরিবারের কেউ এসে যদি হিয়ারিংটা করে দেয়, that's enough. Aadhaar card দিবে, ডকুমেন্টস দিবে, লোকটাকে আসতে হবে, এটা কোন ধরনের নিয়ম হলো? Thank you.
Sir, বলছিলাম যে যা হিয়ারিং ছিল তা হিয়ারিং করতে প্রায় শেষের দিকে ছিল, পুনরায় নতুন বিজ্ঞপ্তি কি জারি হয়েছে নির্বাচন কমিশন?
আপনারা জানেন ইতিমধ্যে যে 2,48,320 জনের আমরা এনুমারেশন ফর্ম দিয়ে দিয়েছিলাম এবং তারপরে 3210 জনের আনম্যাপিং হয়েছিল এই আমাদের 30 গোয়ালপোখর কনস্টিটিউয়েন্সিতে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে। তারপরে তাদের হিয়ারিং যথারীতি হচ্ছিল। তার মধ্যে আমরা এখন 85,000 লজিক্যাল ডিসক্রিপেন্সি পেয়েছি। মানে এরা কিন্তু ম্যাপড, এই লোকগুলো কিন্তু অলরেডি ম্যাপড হয়ে গেছে। মানে এদের হয় বাবা মা বা ঠাকুরদা ঠাকুমা বা দাদু দিদা দিয়ে এদেরকে কিন্তু অলরেডি ম্যাপিং হয়ে গেছে, কিন্তু এদের ডকুমেন্টে কিছু বা এনুমারেশন ফর্মে কিছু টেকনিক্যাল কিছু পেয়েছে ইসিআই, তারপর সেটা কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসেবে এসছে। এখন এদের আবার হিয়ারিং হবে। আমরা হিয়ারিং নোটিশ ছাড়া শুরু করেছি, অলরেডি 70% হিয়ারিং নোটিশ ছাড়া আমাদের হয়ে গেছে, 85,000-এর মধ্যে 70,000-এর মতো হয়ে গেছে। আশা করি এক দুদিনের মধ্যে বাকিটা আমরা করে ফেলতে পারবো। কিন্তু এত সমস্ত লোককে কিন্তু আসতে হবে, তার মধ্যে কিছু ছাড় আছে, যারা স্টুডেন্ট, যারা 80-র উপরে বয়স, আপনারা জানেন ইতিমধ্যে ইসিআই অর্ডারও করেছে, মার্জিনালাইজড যারা আছে ওয়ার্কার, তারপর যারা অসংগঠিত ক্ষেত্রে চাকরি করে বা সংগঠিত ক্ষেত্রে চাকরি করে, আমাদের মাইগ্রেন্ট লেবার প্রচুর আছে এখানে যারা গোয়ালপোখরের বাইরে কাজ করে, তাদেরকে আসার দরকার নেই বিশেষ। আর তারপরে হচ্ছে আপনারা জানেন সেক্স ওয়ার্কার, ট্রান্সজেন্ডার, এদেরও আসার দরকার নেই, অসুস্থ লোক যারা তাদেরও আসার দরকার নেই। কারণ আমরা এদেরকে, এদের বাড়ির কেউ যে কোনো একজন রিপ্রেজেন্টেটিভ তাদের ডকুমেন্ট যদি নিয়ে আসে, বিশেষ করে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি কেসে, আমরা কিন্তু তাদের হিয়ারিংটা করে দেবো। কিন্তু হিয়ারিংয়ে এদেরকে আসতেই হবে, মানে অন্তত তাদের বাড়ির কাউকে একে রিপ্রেজেন্ট করার জন্য হলেও আসতে হবে।
বিডিও সাহেব, আপনি শুধুমাত্র একজন বিডিও নন, একজন এইআরও এখন এই মুহূর্তে। সব থেকে বড় কথা, এই এলাকার আর্থসামাজিক পরিকাঠামো নিয়ে আপনি দারুণ ওয়াকিবহাল। এটা হচ্ছে এমন একটা এলাকা যে এলাকা থেকে মার্জিনাল ওয়ার্কার্স হবে না, কিন্তু এমনও অনেক পরিবার আছে যারা হয়তো ড্রাফট রোলে তাদের নাম আসার পরে নিশ্চিত হয়ে গেছিলেন যে তাদের 2002 সালের কারণে, তা ভোটে নাম থাকার কারণে অথবা প্রজেনির কারণে তারা নিশ্চিত তাদের ভোটে নাম থাকবে 2026-এ, কিন্তু তারপরে 85,000 একটা ব্লকে, এরকম ঘটনা তো সব ব্লকেই। কতটা কাম্বারসাম জব হবে আপনাদের জন্য, কিভাবে সামলাবেন?
দেখুন, আমাদের পুরো জেলাতে প্রায় 6.5 লাখের মতো এসছে, 9টা এসি মিলে। আমাদের ব্লক সম্ভবত দ্বিতীয় বৃহত্তম লজিক্যাল ডিসক্রিপেন্সি এই জেলাতে, চোপড়া কনস্টিটিউয়েন্সি 1 নম্বরে আছে, 95,000-এর মতো তার আছে। কিন্তু আমাদের করতে হবে এই কাজটা, কারণ না করলে পরে এদের একটা মানে ডিসপোজাল করতে পারছি, নোটিশ না করলে ডিসপোজালটা হবে না, ওকে ওই লোকটাকে রিলিফ দেওয়া যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। কারণ লজিক্যাল ডিসক্রিপেন্সি তো আর আমরা করছি না, ওটা হয়েছে, ইসিআই ওটা কোনোভাবে ধরেছে। এখন সেটাকে কিন্তু আমাদেরকে ওই হিয়ারিং করেই করতে হবে। হ্যাঁ, লোকের একটা হ্যারাসমেন্ট হবে, কিন্তু কিছু করার নেই, কারণ ওই 3210 যখন আনম্যাপ ছিল সেক্ষেত্রেও করতে হয়েছে, এখন লজিক্যাল ডিসক্রিপেন্সি হয়েছে এক্ষেত্রেও কিন্তু করতেই হবে।
যেখানে 3200 লোক, যেখানে
আজকে এই এলাকারই বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার গোলাম রব্বানী এই বিষয়ে
সবার আগে তো আমাদের এই এসি, মানে আমরা যতগুলো এসি আছে আগে তো ডিইও সেটা দেখেন, ডিইও কন্ট্রোল করেন, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার। আমরা ডিইওর কাছে পাঠাবো, ডিইও স্যার যেমন ভাবে মনে করবেন উনি সেভাবে সেটাকে অনওয়ার্ড ট্রান্সমিশন করবেন, উপর মহলে পাঠাবেন।
স্যার, বলছিলাম যে হিয়ারিং শুরু হওয়ার আগে মানে থেকেই দেখা গেছে যে ব্লকে ব্লকে একটা হয়রানির ছবি উঠে আসছে। আপনি গোয়ালপোখর বলেন বা ইসলামপুর বলেন বা আমাদের উত্তর দিনাজপুর জেলার ব্লকে ব্লকে এই মানে যে হয়রানিটা, এই হয়রানিটা আপনারা কিভাবে মুভমেন্ট করবেন?
মিট আপ করবেন।
কিছু হয়রানি লোকের হয়েছিল, আপনারা জানেন গোয়াগাঁও 1, গোয়াগাঁও 2 এই দুটো জিপি আমাদের এই ব্লকের হেডকোয়ার্টার থেকে অনেকটাই দূরে, অন্তত 25 কিলোমিটার দূরে, যাতায়াত 50 কিলোমিটার। একটা লোক যদি যাতায়াত করে তার সে পক্ষে মানে সেই একটা মানে খুব ব্যয় সাপেক্ষ হয়ে যায়। আমরা কিন্তু সেক্ষেত্রে 4টে নতুন আরো সেন্টার যেখানে হিয়ারিং হবে প্রপোজ করেছি, যেমন ধরমপুর 1 2-র জন্য ধরমপুর হাই স্কুল, গোয়াগাঁও 1 2-র জন্য গোয়াগাঁও হাই স্কুল, এরকম করে আমরা সোলপাড়া হাই স্কুল নিয়েছি, শাহপুরেও শাহপুর হাই এপিএস স্কুল নিয়েছি, আমরা পাঞ্জিপাড়া এলাহাবাদ হাই স্কুলের নামও প্রপোজ করেছি, আজকেই পাঠিয়েছি আমরা। আমরা কিন্তু নতুন 6টা দুটো পেয়ে গেছি অলরেডি, আরও 4টা স্কুলের নাম আমরা প্রপোজ করছি, সেগুলো পেয়ে যাই। তা সেখানকার লোকের কিন্তু এখানে আসতে হচ্ছে না, তারা কিন্তু ওখানে হিয়ারিংটা করে নিজের কাজটা আরামসে করে নিতে পারবেন।
বললাম যে 3000 বা 3500 লোকের আপনারা ডিসক্রিপেন্সির আগে পেয়েছিলেন আনম্যাপিং এর ক্ষেত্রে, এবার প্রায় সংখ্যাটা 85,000, প্রায় 30 টাইমস। ভোগান্তি হবে না মানুষের, কি মনে করছেন?
প্রথম কথা হচ্ছে দেখুন, এখন মানে যে অর্ডারগুলো ইসিআই করেছে সেইগুলো তো আমাদেরকে মানতেই হচ্ছে, কারণ এটা একটা সিস্টেম ওরিয়েন্টেড কাজ আর পুরোটাই সিস্টেমেটিক, মানে কোনো একটা লিঙ্ক আপনি ব্রেক করে কোথাও তার পরবর্তীতে স্টেজ যেতে পারছেন না। এখন পুরাটাই যখন করতে হবে আর কিন্তু কিছু করণীয় নেই, আমাদেরকে নোটিশ করে এটা করতেই হচ্ছে।
Thank you.